আবার দেখেন আমার ওবায়দুল কাদের কাকা বলল কি, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। বলেছে তো, বললে আবার এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে ওর জন্য এই আয়াতটা। কথা কি বোঝা গেছে? আল্লাহ ডেকে বলছে, ইয়া ওবায়দুল কাদের চৌধুরী, লিমা তাকুলুনা মা লা তাফালুন, এমন কথা কেন বলো যা কাজে করো না? বললি পালাবি না, আবার এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা কয় না। আছে তো, আছে তো। আবার বললেন না যে নেই। আমি কিন্তু প্রথম নাম্বারটা দিয়েছি কার? আমার পরে ওবায়দুল কাদের, তারপরে হাসান মাহমুদ চৌধুরী, তারপরে এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান?
খেলা হবে, খেলা হবে, আসো খেলবো।
মনে আছে? মনে আছে? আবার তারা শুনি বোরখা পরে পালিয়েছে। ওগো আমার ভাইরা, ওদের ব্যাপারে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ বলছেন, ওগো ওবায়দুল কাদের, ওগো মমতাজ, ওগো শামীম ওসমান, ওগো কবির বিন সামাদ, ওগো রেজাউল, ওগো মাহফিলের সভাপতি, ওগো মসজিদের ইমাম, ওগো ইমানদারেরা, তোমরা যারা ইমানের দাবিদার, আমার মাননীয় প্রধানমন্ত্রী সাবেক তিনিও বলেছিল শেখ হাসিনা কোনোদিন পালায় না। কথা কয় নাই? এই জন্য আল্লাহ সূরা সফের 2 নম্বর আয়াত দিয়ে বলল যে দেখো, এমন কথা বলা যাবে না, এমন কথা কেন বলো গো? আল্লাহ পরের 3 নম্বর আয়াতে বললেন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন।
আমার আল্লাহ বলছেন এটা আল্লাহর কাছে অত্যন্ত ঘৃণার, অত্যন্ত অপছন্দের, অত্যন্ত রাগের, অত্যন্ত ক্রোধের যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করো না। কথা কি বোঝা গেছে? এই কথাগুলো শুধুমাত্র আমরা বলি তা না, অনেক হুজুর আছেন আগে নাকি বলতো যে আমরা যা বলি তোমরা তাই করো করো গো, আমরা যা করি তোমরা তা করিয়ে না, এরকম অনেকেই বলে না। আগে আমল করা দরকার কাদের? আমাদের নিজেদের আমল করা দরকার। আমরা যদি আমল করতে ব্যর্থ হই, আল্লাহ আমাদেরকে পাকড়াও করবেন, বিপদে ফেলে দিবেন। ওগো আমার ভাইয়েরা, এই জন্যে মাথায় রাখতে হবে আমরা যেটা বলবো সেটা যেন কাজে পরিণত হয়। আমার মমতাজ আপাকে আমি বলি বেঈমান, নেমো খারাম, বেঈমান, এর মতো আমি আর একটাও দেখি নাই। সংসদে কত গান আমাদের শোনাইয়েছে। যেই সংসদে জনগণের কথা বলার দরকার, যেই সংসদে রাস্তা ভেঙে গেছে, এখান থেকে ঝিকরগাছা যাইতে গেলে বড় বড় গর্ত আছে না নাই? রাস্তার মধ্যে গর্ত গো রে, এইগুলো বলা দরকার সেই পবিত্র সংসদে। তাই সেই সংসদে জনগণের কথা না বলে তেলের কথা বলেছে, বঙ্গবন্ধুর নিয়ে গান, শেখ হাসিনার নিয়ে গান গেয়েছে না গায় নাই? সংসদে গান শোনাইলো। আর যখন আমার শেখ হাসিনা চলে গেল, তখন আমার মমতাজ আপা আর কোনো গান গাইলো না। আমি বললাম বেঈমান নেমো খারাম, তুমি মনির খান থেকে শিক্ষা নাও। দেখো মনির খানের প্রেমিকার নাম কি? আরে বাবা, হুজুর আগে বলছে অঞ্জনা। আল্লাহ ভাই মানুষ, অসুবিধা নেই। Dia bagus punya orang lah, আলহামদুলিল্লাহ। Dia ভাইয়া bagus punya orang। এখন মালয়েশিয়ায় গেলি মাঝে মাঝে মালাই ভাষায় আবার অস করা লাগে, মানে মালাইরাও থাকে অনেক জায়গায় কথা বলতে গেলে মালাইরাও থাকে। তো বাংলায় বলে এই যে বাতুমাও গেলাম, dia dulu duduk Malaysia Batu Mau, saya ada pergi sana, ada orang cakap sini, ada orang Melayu, you cakap sikit sikit Melayu sikit lah. হ্যাঁ, তো অল্প অল্প মালাই ভাষা বললাম। মালয়েশিয়ানরাও বসে থাকে, তাদের যদি একদম মালাই ভাষা না বলি তা বুঝতে পারে না। তো আমার দিয়ে ইংরেজি হবে না, ইংরেজি শেখার জন্য আমি আমেরিকার ভিসা অ্যাপ্লাই করেছি। আমি আমেরিকায় যেয়ে 2 মাস থেকে আসতে পারলি তারপরে বলবো ইনশাআল্লাহ। এখন যেটা বলি ওটা ডোনাল্ড ট্রাম্প ছাড়া কেউ বোঝে না। দেখেন তো মাঝে মাঝে what is this, how are you. হ্যাঁ, আমি আবার একটা মাদ্রাসা করেছি, ওখানে ইংলিশ ভার্সন নিয়ে এসেছি। আমি বলেছি আমার ছাত্র যারা সবাইকে কমপ্লিট ইংরেজিতে কথা বলা শিখতে হবে। আমি ইংরেজি সবাইকেই শেখাবো, মানে টিচার রাখেছি যারা শিখতে, আমাদের শিখলি তো আবার ওই পর্যন্ত হবে, তো এই জন্যে আমি আবার টিচার রাখেছি ভালো। তো যাই হোক, তো এখন আমি বললাম মমতাজের মতো নেমো খারাম পাওয়া যায় না কেন? মমি মনির খান থেকে শিক্ষা নাও। দেখো অঞ্জনারে ভালোবেসে ও যখন দাগা দিয়ে চলে গেছে, তখন এমন কোনো ক্যাসেট নেই যেই ক্যাসেটে অঞ্জনার নাম নিয়ে গান নেই। ঠিক না বে ঠিক? এখনকার যুবকেরা যার সাথে লাইন মারতে চাও, বিয়ের পরে যদি বলে শুনিলাম তুমি নাকি ভাসমান সেতুর উপরে কার সাথে একটা সেলফি তুলিলে, বাবা ওয়া খালাইতে বোন তুমি মাইন্ড করিও না, ঠিক না ভাই? ঠিক। আমার খালাই তো বুঝ, আমার খালা কইলো যে একটু নিয়ে যে ভাসমান সেতুটা দেখাই দিছে, তাই দেখাইছি, অন্য কিছু না, তুমি মাইন্ড করো না। ঠিক না ভাই? ঠিক। সত্যি বলছি তো? তার মানে ভয় আছে না নাই? অথচ মনির খান সব ভয়কে জয় করে অঞ্জনা কথা রাখলে না, কনে গেলে থাকলে না, আমি পালাম না, তুমি খেলে না, তুমি কনে এইসো আবার সংসার করব, আসলেও নেবো, বুড়ি হইলেও অসুবিধা নেই, সব বলেস না বলে নাই যে তোর যদি চুলও পেকে যায় তাও আসলি নেবো, আছে না গানের মধ্যে? যুবকরা জানে, আমিও জানি। অথচ আমার মমতাজ আপা সংসদে গান শুনাইলো, বঙ্গবন্ধু ছাড়া নেতা নাই, হাসিনা ছাড়া নেত্রী নাই। আর যেই আমার মাননীয় প্রধানমন্ত্রী সাবেক, উনি চলে গেল দাদার ওখানে, হ্যাঁ মমতা জানে। অন্তত তুই এখন এতটুকু গাতিস, আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো, আমরা দেশে কেমনে থাকি রে আমার সোনার ময়না পাখি। গাওয়া যেত না, যেত না? এখনো গাছছে, তবে এখন কিরাম গাছে জানেন? ওই গোপনে গাপানে যেয়ে বলছে, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ওরে মারে মুরে ফাটাই ফেলেছে বাসার রাস্তা পাইলাম না, আগে জানলে, আগে জানলে এই বর্ডারে ধরা খাইতাম না। ঠিক না বেঠে? গোপন গাপানে গাও, অসুবিধা নেই। তবে আমি বলি, সেদিন এক জায়গায় গেছি, বলছে হুজুর এই নৌকা মৌকা নিয়ে কথা বলে। আমি বলছি তোমাদের এই নৌকা কি আমি আমলিগের নৌকাটা নিয়ে আইছি কেন? আমি নুহ নবীর কিস্তি নিয়ে আলোচনা করতেছি, তুমি এনে নৌকা নিয়ে কথা বলা যাবে না মানে? নুহ নবীর কিস্তি আছে না নাই? তো ওই কিস্তি নিয়ে ওয়াজ করলে তোর সমস্যা করে পাকামো। একবার তোমরা কিস্তি বানাবার আমরা বললি দোষ। ও টিস্যু আছে ভাইরা আমার, আরেকটু কি কথা বলবো? কয় রাত? সে আমি জানি আপনারা কত সারা রাত থাকা সময় যেহেতু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাউন্ডের ভাইদের কি করব? বিয়ে করেছে? হ্যাঁ, বিয়ে করবে? সাউন্ডের ভাই কি করবে? ও সাউন্ডের প্রচার করে দেবো? ও আচ্ছা, না অনেক যুবক আছে আবার কয় হুজুর আমার জন্য একটু দোয়া করে দেন যেন বিয়েটা হয়। তা আমি মনে করছি সাউন্ডের ভাই আবার ওই দোয়া চাচ্ছে কিনা, যে হুজুর একটু দোয়া করে দেন। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। সাউন্ড ভালো আছে, অসুবিধা না। আরও কিছু সঙ্গীত আমার এই বইয়ের মধ্যে আছে, কয়টা জানেন? 100-রও বেশি। এই যে কত সুন্দর বই, 100-রও বেশি, কত সঙ্গীত শোনাবো। এখনো রয়েছে গণতন্ত্র নিয়ে গান, তারপরে এ নিয়ে তা নিয়ে, মা বোনেরাও তো রয়েছে, আছে না অনেক। মা বোনেদের একটু কথা কইতে হবে না? আল্লাহ, আমার মা বোনেরা আছে না নাই? মা বোনদের জন্য ওয়াজের দরকার আছে না নাই? মা বোনদের জন্য ওয়াজ আল্লাহ করেছেন। আল্লাহ বললেন, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজেগুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর এখনকার আমার মা বোনেরা বলে, আল্লাহ তোমার আয়াত মানলাম, আমরা সাজুগুজু করব, বুরকাও পরব। বুরকা পরে সাজুগুজু করে, আছে না নাই? বুরকা পরে বাড়ি থেকে যায়, তারপরে এই যে স্ন্যাক্স হয়েছে, কফি হাউস হয়েছে, বাঁশ খাওয়া কফি হাউস, ওখানে যায় আর পর্দা লাগাই দেয়, ওর মধ্যে ঢোকে অর্ডার দেয় গো, তারপরে দুইজনে খেয়ে পরে ওখান থেকে আছে না নাই? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস ধরে না। ও আল্লাহ, টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আছে না নাই? আছে না নাই? শোনাবো, অনেকগুলো কথা বলার আছে, আমার মা বোনদের জন্য বলার আছে। আল্লাহর নবী মেরাজে যেয়ে দেখলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ নারীরাই জাহান্নামী। আল্লাহর রাসূল ফিরে এসে বললেন, ওগো নারীরা, তোমরা বেশি বেশি সাদাকা করো, বেশি বেশি দান করো, বেশি বেশি সাদাকা করো, কারণ আমি দেখেছি অধিকাংশ নারীরাই জাহান্নামী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো যে নারীরা বেশি জাহান্নামে কারণটা কি? আল্লাহ রাসূল বললেন কারণ হলো দুইটা। কয়টা? সবাই বলেন কয়টা? কয়টা? সেই কারণ শোনার দরকার আছে না নাই? মা বোনদের সেই কারণ শোনাবো। তার আগে আর একটা আওয়াজ আপনাদের সামনে করি। আমার ভাই রেজাউল ভাই বাড়িতে ইঁদুর হয়েছে, মালাই ভাষায় বলে টিকুস, টিকুস হয়েছে। ওনার স্ত্রী বলতেছে, বাইয়া বাইয়া টিকুস আটা সিনি ইউ চারি সাতু, চারি সাতু কি বিড়ালের কি কয়? কুচি। চারি ছাতু কুচি। একটা বিড়াল খুঁজে নিয়ে আয়, অনেক ইঁদুর হয়েছে। আমার ভাইকে বলতেছে একটা বিড়াল খুঁজে নিয়ে আসো। বিড়াল একটা খুঁজে এনেছে। ওই বিড়াল ইঁদুরদেরকে যখন দৌড়ানি দেয়, ধরার জন্য যখন পিছন নেয়, তখন ইঁদুররা পালাতে থাকে। এরপরে ইঁদুররা চিন্তা করলো আর পালাইলে হবে না, এখন সাহস নিয়ে দাঁড়াইতে হবে। এর জন্য একটা জনসভা ডাকলো। সেই জনসভায় যশোর থেকে ইঁদুরদের যে লিডার আছে, জেলা সভাপতি, ওরে ডেকে এনেছে যে তোমার কথা বলতে হবে। ইঁদুরের জেলা সভাপতি রাত 12টার সময় উনার রান্নাঘরের সেনসাইডের পরে মিটিং ডেকেছে, পোস্টার লাগাইছে, সারা মনিরামপুর সবাই এসেছে, এসে জড়ো হয়েছে। এখন সভাপতি বলছে, ভাইয়েরা আমার, এতদিন আমরা ভালো ছিলাম, 15টা বছর কোনো অসুবিধা ছিল না। এই 15 বছর পরে আবার বিড়াল আসলো কোথা থেকে গো? এই এসে আমাদের বিপদে ফেলে দিয়েছে। বলো এখন কি করা যায়, কোনভাবে আন্দোলন করা যায়? কেউ কয় আমরা একবার আনসার হয়ে রাজপথে নামবো, আনসার হয়ে। কেউ কয় না আনসার হইলে হবে না, আমরা রিক্সাওয়ালা সাজবো। কয় না তোমার বুদ্ধিতেও হবে না, তাইলে কি করা যায়, আমরা চাকরিজীবী হব। কেউ বলে না আমরা বেকার হব। কেউ বলে না আমরা হিন্দু হয়ে নামবো। আছে না নাই? এক যুবক বলছে সব বাদ, সিদ্ধান্ত একটা কি, ডাইরেক্ট মেরি ফেলবো। ডাইরেক্ট কি করবো? কার মেরি ফেলবে? কুচিনির, বিড়ালের। কার? বিড়ালের মেরে ফেলবো। সভাপতি বলছে যদি মারতে হয় তাহলে তো ধরা লাগবে, তারা ধরবা কে? পিছন থেকে একজন বলছে আমার নামটা লেখেন, আমি লেজ টেনে ধরবো, মারার জন্য অসুবিধা নেই, আমি লেজের দায়িত্ব নিলাম। আরেকজন বলছে হুজুর আমার নামটা লেখেন, আমি বাম পাশের পা ধরবো, পিছনের পা। আরেকজন বলছে আমার নামটা লেখেন, আমি ডান পাশের পিছনের পা। আরেকজন এখান থেকে উঠে বলছে হুজুর আমার নামটা লেখেন, আমি সামনের ডান পাশের পা। আরেকজন এখান থেকে আমার চাচা মেহেদি দিয়া উনি উঠে বলছে হুজুর আমার নামটাও লেখেন, আমি সামনের বাম পাশের পা টেনে ধরাবো। চারটে পা আর একটা লেজ সব ধরা শেষ। এইবার সভাপতি বলছে আর কে কোথায় ধরবা, কথা বলো। আর কেউ কোনো কথা বলে না, কে কোথায় ধরবা বলো, এখনো ধরার জায়গা বাকি, কেউ আর কথা বলে না রে। এবার ইঁদুরের সভাপতি বলছে দেখো লেজ ধরার জন্য পাওয়া গেল, পা ধরার জন্য পাওয়া গেল, ঠ্যাং ধরার জন্য পাওয়া গেল, কিন্তু বিড়ালটা যেই জায়গা দিয়ে ম্যাও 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 করে ওই জায়গায় ধরার মতো কোনো আল্লাহর ওলি পাওয়া গেল না রে। কথা কি বোঝা গেছে? এরকম মানুষ আছে না নাই? লেজ ধরতে রাজি, পা ধরতে রাজি, সামনের পিছনের পা ধরবে, কোনো অসুবিধা নাই, কিন্তু যেখানে ম্যাও ম্যাও করে ওই জায়গাটা ধরবে না। বলে হুজুর ইয়ানত নিয়ে যাও, রাত্রি এসো দেখা করো, ইয়ানত নিয়ে যেও। বলে হুজুর আমি তোমাদের সাথে আছি, ভোটের সময় যেয়ে কক্ষে যেয়ে মারিয়ে দিবানে। বলে আমি তোমাদের সাথে আছি, যদি এককালীন কোনো দান লাগে সিয়ানে দিবানে, যদি দুয়ার অনুষ্ঠান করো বলবা ডাকপা যাবা, কিন্তু যদি বলি রাজপথে মিছিল আছে, সংগ্রাম আছে, রাজপথে যেতে হবে, হয়তো বাতিল গুলি করতে পারে, গুলি মারতে পারে গো, তখন বলে দেখো আমার একটু কাজ আছে, ধান কাটতে যেতে হবে, যাও ইয়ানতের সময় দুবানে, কিন্তু রাজপথে দাঁড়াইনো হবে না। আছে না নাই? আছে না নাই? এখানে এমন কয়জন হাত উঁচু করেন? একজনও নেই এরা। ও আমার ভাইয়েরা, যদি একজনও না থাকে তাহলে একটু পরীক্ষা করার দরকার আছে না নাই? করবো করবো। যে উঠে যাবে বলতে হবে সে ফেল। খেয়াল রাখেন, যে উঠবে এই কথা বলার পরে পরীক্ষা এখন ডাইরেক্ট করছে, ডাইরেক্ট আমরা কোশ্চেনে চলে যাব। 3 ঘন্টা না, মাত্র 30টা মিনিট আপনাদের। ওটাও তো আমাদের লোক, এই অসুবিধা। কয় মিনিট? 30 মিনিটও নেব না। এখন দেখবো যে উঠে যাবে মনে করবেন সে ডাইরেক্ট ফেল। আর উঠে তো যাবে মানে কি, ও যাবে শয়তানের পদাঙ্ক অনুসরণ করি। সূরা বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এখান থেকে যদি কেউ উঠে চলে যান, সে যায় কার পাস পাস? ইসলামের মধ্যে পুরো পরিপূর্ণভাবে ঢুকে যেতে হবে। এখন পরীক্ষা, সবাই রেডি তো?